যাই হোক, আজকে আমাদের সামনে নিমাই উর্ফ মিয়া চান ভাইকে পাই আমি খুব মানে সন্তুষ্ট। এনাকে খালি মোবাইলে দেখি, ফেসবুকে দেখি। ইনি শুধু আসামেই না, সারা ভারতবর্ষ তথা বাংলাদেশেও খুব ভাইরাল। তো উনি আমাদের সামনে আজকে আসছে, তো একটা ফুলাম গামছা দিয়ে ওনাকে আমি আমার তরফের থেকে বা আমাদের সুখবানাবাসীর তরফের থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যাই হোক, ভাইজানকে আমি একটু রিকোয়েস্ট করব যে আমাদের সামনে একটু আপনার যে গানটা গায়ে আপনি ভাইরাল হয়েছেন, তো এই গানটা আপনি দুই চার লাইন কমসে কম আমাদের একটু গায়ে শোনাবেন বলে আমি আশা রাখছি আর কি।
আসসালামু আলাইকুম। আমি আসছি, আমার যেহেতু আমি সাউন্ডের কাম করি,
আমার
হ্যাঁ,
তাই আমাদের এখানে আমাদের সাউন্ড অ্যাসোসিয়েশনের বরপেটা ডিস্ট্রিক্ট লোয়ার আসাম ভিত্তিক প্রোগ্রাম। আজকে হলো মিটিং, আমাদের মিটিং, তো সবাই মিটিং করতেছে। তা আমি আবার নামাজের টাইম হলো, নামাজ পড়তে আসছি। অ্যাকচুয়ালি সবসময় আমি তো গান গাওয়াটা, আমি ওই ধরনের গানই গাই না।
হ্যাঁ, হয় না, হয় না, হয় না, জানি
আমি যেগুলা গান গাই হয়তো ওখানে দেখবেন গানের মধ্যে এই দুনিয়ার কিছু কথা থাকবে, আল্লাহ রসুলের কথা থাকবে, আল্লাহর কথা থাকবে। আমি তাহলে ফাসিক গান আমি ভালোবাসি না, আমি গাইও না।
অবশ্যই। হ্যাঁ,
তো সবাই নামাজ পড়ে আসলাম, গান গাওয়ার তো যুক্ত না, মাথায় টুপি আছে,
না তবু অসুবিধা না, আপনার যেটা গান ওটা তোর মধ্যে দেহ তথ্য বা এই তথ্য আছে গানটার মধ্যেও, তথ্যভিত্তিক গান, উইদাউট মিউজিক আপনি পারেন, অসুবিধা নেই।
ওটা অ্যাকচুয়ালি ওইটা যদি মিউজিক না থাকে, হ্যাঁ হ্যাঁ, ওইটা মিউজিক ছাড়া হলে ওইটা গজলই হয়ে যায়।
যাই হোক।
সবসময় তো গানের টাইমে থাকে। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার। দেখলে গান খালি যে কোরআনের হাদিস দেয় মানুষকে বুঝান যায়, অ্যাকচুয়ালি কিন্তু কথা তা না।
হুম হুম, রাইট।
আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা কথা কোয়া লাগে না, আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, না এটা সিগারেট রাখা দরকার, কিন্তু মানুষ হয়ে যায়।
আমার মোবাইলে
আমি একটা গান শুনেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। একটা গান শুনছিলাম যে ঘুমায় এমন স্বপ্নে দেখিস আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রং মহলা তবুও ভরে না মন।
থাক, আসুক। হুম হুম
তো আর আমার যদি গান কেউ শুনতে চান, Nimai mic service YouTube channel আছে, যাবেন, বহুত এই ধরনের গান আমি নিজে লিখি, নিজে গাই, আপনারা দেখতে পারেন।
হুম হুম। ভাই কিছু করবেন নাকি ভাইজানকে?
আমি কি বলবো, দেখে খুব ভালো লাগলো আর কি। সবসময় মোবাইলে দেখি, তে ওই জায়গা থেকে দেখে আপনি এই জায়গায় দিয়ে ডাকছেন, খুব ভালো আর কি।
হুম হুম হুম
মাটির গান গায়, মাটির মানুষ, খুব ভালো আর কি।
হুম
মানে আমরা পরবর্তী কোনোদিন কোনো প্রোগ্রাম যদি করি না, আমরা অবশ্যই নিমন্ত্রণ জানাবো।
হুম। তো জামান ফার্নিচার হাউসের তরফের থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আবার আসবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।
আমি এখানে এসে থাকি, লোকমান আমার বিশেষ বন্ধু মানুষ থেকে আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।